দিদি, স্টার্ট হয়ে গেছে।
শাড়িটা জাস্ট একটু দেখুন, মানে শাড়িটা আমি এত এত পছন্দ হয়েছে, অ্যান্ড শুধু আমার বলে নয়, আপনাদেরও প্রচুর পছন্দ হবে, কথা দিচ্ছি। শাড়িটা শুধু দেখতে হবে। কি শাড়ি ফার্স্টে একটুখানি বলি, একদম যেটা পরে আছে সেটা তো পেয়েই যাবেন। আমারটা একটা নিয়ে মারামারি নয়, অনেক কালার অপশন আছে। একদম লিনেন যাচ্ছে শিবরিতে উইথ জারি বর্ডার। प्राइस तब तक आप लोग गेस करते रहिए, तब तक मैं फर्स्ट कलर ऑप्शन दिखाना स्टार्ट करती हूँ। And booking number is eight double three four zero double eight seven one nine. ফার্স্টের কালারটাই যা দিয়েছে, জাস্ট দেখুন তো কেমন লাগছে, একদম স্কাই কালারের সাথে অসাধারণ শিবরি। অলওয়েজ তো পিওর শিবরি পরা পসিবল হয় না, সত্যি কথা হয় না, কিন্তু মাঝে মাঝে সেমিতেও কিন্তু শিবরি পরা যায়, বাট সেটা কিন্তু একটু এক্সক্লুসিভ হতে হবে, তাই তো? দেখুন, this is the palla, beautiful zari border and नीचे का पोर्शन जाएगा खेश वर्क में। And this is the blouse piece. Screenshot ले लीजिए एंड बुकिंग नंबर पे सेंड कर दीजिए। डिस्क्रिप्शन एंड वीडियो में बुकिंग नंबर हम लोग प्रोवाइड कर देते हैं। एंड जस्ट प्लेटिंग पोर्शन देख लीजिए। যারা বলেন সুচিস্মিতা গরমে পরার জন্য শাড়ি দাও, আমি বলবো শুধু গরমে পরার জন্য কেন, একটু স্টাইলিশ দে না, যাতে কোনো অনুষ্ঠান বাড়িতেও আপনারা পরতে পারবেন। দেখুন এই কালারটা দেখুন, olive colour, beautiful, wow, just অসাধারণ দেখতে, বিউটিফুল ওয়ান, একদম অলিভের সাথে।